আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বইয়ে দেখো জবা ফুলের বা হিবিস্কাস রোজা সিনেনসিস এই প্র্যাকটিক্যালটা তোমাদের সিলেবাসে আছে। এটা আজকে আমরা হাতে কলমে শিখব, ঠিক আছে? তাহলে এটা আমরা একটা জবা ফুল দেখতে পাচ্ছি। এই জবা ফুলের কোথায় কি থাকে এটা আমরা একটু ডিসেকশন করেছি এখানে, এটা একটু দেখব। জবা ফুলের সবার নিচে যেটা থাকে, সবার নিচে এই যে যেটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় উপবৃতি। কি বলা হবে? সবার নিচে যেটা থাকে এটা সবাইকে মিলে বলা হয় উপবৃতি। আর যে কোনো একটাকে বলা হবে উপবৃত্তাংশ, মানে উপবৃতির অংশ। এখানে টোটাল 5টা উপবৃতি আছে, এই যে এটা, ঠিক আছে? আচ্ছা, এটা তুলে নিয়ে গিয়ে এখানে রাখি। তাহলে টোটাল 5টা উপবৃতি আছে। তো উপবৃতির পরে যে অংশটা আমরা আলাদা করছি সেটাকে বলা হয় বৃতি। বৃতি কটা থাকবে? 5টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এ 5 বা 5-এর গুণিতক আকারে থাকবে, মেইনলি 5টাই থাকে। তো বৃতি কোনটা? ফুলের যে এটা যে ক্যাপের মতো যে লাগানো থাকে এটাকে বলা হয় বৃতি। এরপরে যে পাপড়ি, পাপড়ি থাকবে 5টা। এখানে পাপড়ি আমরা আলাদা করেছি, এটাকে বলা হয় দলমণ্ডল। একত্রে আমাদের টোটাল 5টা পাপড়ি থাকবে, একটা, দুইটা, তিনটা, চারটা এবং ওইখানে একটা, 5টা। ওকে, পাপড়ি গেল। এরপরে আমাদের ফুলের উপরের দিকে যেটা থাকে, এই যে আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, ফুলের উপরের দিকে যেটা থাকে সেটা, এটা পুংস্তবকের অংশ। সবার উপরে যেটা থাকে এটা স্ত্রী স্তবকের অংশ, গর্ভমুণ্ড। এইগুলো আমরা আলাদা করেছি এইখানে। তো এটা হচ্ছে, জুম একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে পুংস্তবক সম্পূর্ণ অংশটা, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পুংকেশর আছে। এই পুংকেশর এগুলোর মধ্যে পরাগরেণু তৈরি হয়। তো জবা একটি উভলিঙ্গ ফুল। এখানে পুংকেশর, অনেকগুলা পুংকেশর দেখতে পাচ্ছি। এই পুংকেশরগুলোর মধ্যে পরাগরেণু তৈরি হবে। তো এইগুলো এক গুচ্ছ পুংকেশর, এক গুচ্ছ পুংকেশর এখানে থাকে। আচ্ছা, এরপরে জবা ফুলের আরেকটা অংশ আছে স্ত্রী স্তবক, বা এটা দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় গর্ভমুণ্ড। এটাকে বলা হয় গর্ভমুণ্ড। গর্ভমুণ্ড অলরেডি অনেকগুলো পরাগরেণু এসে পড়েছে, হলুদ কালার দেখাচ্ছে। এটাকে বলা হয় গর্ভদণ্ড। গর্ভদণ্ড অনেক বড়। আর নিচের দিকে এবার বলা হয় গর্ভাশয়, ঠিক আছে? তো এরপরে আমরা দেখব পাতা সম্পর্কে।
এর পাতা দেখতে পাচ্ছি, পাতা থেকে যেটা প্রশ্ন আসে যে মুক্ত পার্শ্ব উপপত্র বিদ্যমান। এই যে ছোট ছোট যে দুইটা অংশ আছে, ছোট ছোট যে দুইটা অংশ দেখতে পাচ্ছি, এই দুইটাই হচ্ছে মুক্ত পার্শ্বীয় উপপত্র। এই মুক্ত পার্শ্বীয় উপপত্র এটা জবা ফুলের বৈশিষ্ট্য। ছোট ছোট দুইটা পাতার মতো যে পাতার কোনায় যেটা থাকবে এটাই হচ্ছে মুক্ত পার্শ্বীয় উপপত্র, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের জবা ফুলের টোটাল প্র্যাকটিক্যালটা। ওকে, তোমরা কোথাও কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই জানাবা, ঠিক আছে? ওকে।